প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা কিভাবে দ্রুত শেখা যায় তাদের জন্য আমাদের নিয়মিত ভিডিও দেওয়া হয় আমাদের চ্যানেলে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি মালয়েশিয়ান ভাষায় এমন কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ, যে শব্দের অর্থগুলো আমাদের নিয়মিত দৈনিক দরকার হয়। আর এই শব্দের অর্থগুলো না জানলে আমরা মালয়েশিয়ান ভাষা বুঝতে পারবো না বা কথা বলতে পারবো না। তাই বন্ধুরা, যারাও জেনে থাকে, যে আগেই জেনেছেন তারা অবশ্যই জেনে নেবেন, আবার যারা জানেন না তারা নতুন করে জেনে নেবেন। দেখুন বন্ধুরা, আপনারা কতটা মালয়েশিয়ান ভাষা আয়ত্তে এনেছেন, এই সকল শব্দার্থগুলো যদি জানতে পারেন বা বলতে পারেন, বুঝতে পারেন, তাহলে খুব শীঘ্রই আমরা মালয়েশিয়ান ভাষা দ্রুত সময়ে আয়ত্তে নিতে পারবো, খুব সময়ে বলতে পারবো এবং আমাদের সমস্যা বসকে বলতে পারবো। তাই ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। ভিতরে, ভিতরের শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো ডালাম। ডালাম অর্থ ভেতরে, মনে রাখবেন বন্ধুরা। আমরা আজকের ভিডিওতে কিন্তু বাছাই করে করে সব মালয়েশিয়ান শব্দ দিয়েছি, তাই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ সহকারে দেখুন, উপকারে আসবে। ভিতরে, ভিতরের শব্দটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডালাম। ডালাম অর্থ ভেতরে, ভেতরে। বাহিরে, বাহিরিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুয়ার। লুয়ার অর্থ বাহিরে। তাহলে ভিতরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডালাম, বাহিরে, বাহিরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুয়ার। লুয়ার অর্থ বাহিরে। ঢোকা, ঢোকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মাসু। মাসু অর্থ ঢোকা। তাহলে ভেতরে ঢোকাকে যদি আমরা বলি ডালাম মাসু, মাসু, ডালাম মাসু অর্থ ভেতরে ঢোকা। বের হওয়া, বের হওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলুয়ার। কেলুয়ার অর্থ বাইর হওয়া। ধরেন আপনি রুমের মধ্যে ছিলেন, রুম থেকে বাইর হলেন, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলুয়ার। আর বাইরে, বাইরে থাকা বা বাইরেকে, সেটাকে বাইরেকে ওটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুয়ার। আর বের হওয়াকে বলা হচ্ছে, ভেতর থেকে বাইরে হওয়াকে বলা হচ্ছে কেলুয়ার। উঠা, ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাইক। নাইক অর্থ ওঠা। ধরুন আমরা হচ্ছে সিঁড়িতে উঠছি, তাহলে সিঁড়িতে ওঠা হোক বা ছাদের উপরে ওঠা হোক, সেই ধরুন ওঠা, সেই ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে নাইক। নাইক অর্থ ওঠা। ওঠা আবার নামা। ধরেন আপনি সিঁড়ি থেকে নামছেন, গাছ থেকে নামছেন, যে কোনো জায়গা থেকে নামছেন, সেই নামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তুরুন। তুরুন অর্থ নামা। তাহলে ওঠা, ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলবো নাই, নামা, নামাকে মালয়েশিয়ান ভাষায় বলবো তুরুন। অনেক, অনেক। দেখুন আমরা মালয়েশিয়ান ভাষায় কিন্তু এই শব্দটি অনেক ব্যবহার করা হয়। অনেক, অনেককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাইনা। বাইনা অর্থ অনেক, মানে প্রচুর, অনেক। সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলবো হচ্ছে বাইনা। বাইনা অর্থ অনেক।
অল্প, অল্পকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিকিত। সিকিত অর্থ অল্প। যখন অল্প পরিমাণে, সেই অল্পকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সিকিত। আর অনেক, অল্প অনেক, অনেককে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাইনাক। বাইনাক অর্থ অনেক। খুবই, খুবইকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাঙ্গাত। সাঙ্গাত অর্থ খুবই, খুবই। দেখুন সামান্য আর হচ্ছে অল্পর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, সামান্য আর অল্প। তাহলে খুবই এটাকে বলা হবে সাঙ্গাত। সামান্য, সামান্যকে বলা সেডিকিত। সেডিকিত অর্থ সামান্য। তাহলে অনেক, অনেককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাইনাক। অল্প, অল্পকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিকিত। খুবই, খুবই, খুবই ভালো, খুবই খারাপ, খুবই বেশি, খুবই, এইরকম খুবই, খুবই রাগ, এইরকম খুবইকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাঙ্গাত। তাহলে খুবইকে মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো সাঙ্গাত। সামান্য, সামান্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেডিকিত। সেডিকিত অর্থ সামান্য, সাঙ্গাত অর্থ খুবই। ভালো, ভালোকে মালয়েশিয়ান ভাষায় বলে বাইক। বাইক অর্থ ভালো। খারাপ, খারাপকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেরু, জাহাত, তাবাই অথবা বুরুক অর্থ কিন্তু খারাপ। মনে রাখবেন তেরু অর্থ খারাপ, বুরুক অর্থ খারাপ, জাহাত অর্থ খারাপ, আবার তা বাইক অর্থ খারাপ। আমরা জানি বাইক অর্থ ভালো, কিন্তু তা বাইক অর্থ ভালো নয়, তার মানে খারাপ। আজ, আজ এই শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো হারি ইনি। হারি ইনি। আজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারি ইনি। আজকাল আমরা বলি না আজকাল, ঠিক সেই রকম আজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারি ইনি। আজ, হারি ইনি অর্থ আজ। কাল, কালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেসো। বেসো অর্থ কাল, মনে রাখবেন। আজ, আজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারি ইনি। কাল, কালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেসো। বেসো অর্থ কাল। চলা, চলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। চলা, চলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। থামা, ধরুন চলছেন, চলতে চলতে গিয়ে থেমে গেলেন, সেই থামাকে চলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। ধরেন যারা হচ্ছে পায়ে হাঁটা, সেটাকে বলা হচ্ছে জালান কাকি, অর্থাৎ পায়ে চলা। থামা, থামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরহেন্তি। বেরহেন্তি অর্থ থামা। কেন পা হাওয়া বেরহেন্তি, কেন আপনি থামলেন, ঠিক এরকম। হ্যাঁ? তাহলে চলা, চলাকে মালয়েশিয়ান ভাষায় করা হলো জালান। থামা, থামাকে মালয়েশিয়ান ভাষায় বলে বেরহেন্তি অর্থ থামা। দামি, দামিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাহাল। মাহাল অর্থ দামি, মনে রাখবেন। দামি, দামি শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো মাহাল। মাহাল অর্থ দামি।
সস্তা, সস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মুরাহ। মুরাহ অর্থ সস্তা। তাহলে দামি, দামিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাহাল। মাহাল অর্থ দামি। সস্তা, সস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মুরাহ। মুরাহ অর্থ সস্তা। তাহলে দেখুন আরেকবার, আজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারিনি। কাল, কালকে বলা হচ্ছে বেসো অথবা এসো বলে থাকে। চলা, চলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। থামা, থামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরহেন্তি। সঠিক, সঠিককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেতুল। বেতুল। সঠিক বা সত্য একই অর্থে ব্যবহার করা যায়, তাই সঠিককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেতুল। ভুল, ভুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালাহ। সালাহ অর্থ ভুল। দেখুন সঠিক, সঠিককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালাহ, বেতুল। বেতুল অর্থ সঠিক বা সত্য, যে কোনো একটা হতে পারে, সমস্যা নাই। ভুল, ভুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালাহ। সালাহ অর্থ ভুল। সত্য, সত্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেতুল অথবা বেনার। বেতুল অথবা বেনার অর্থ সত্য। মিথ্যা, মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিপু অথবা বহং। তিপু অথবা বহং অর্থ মিথ্যা। নতুন, নতুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারু। নতুন, নতুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারু অর্থ নতুন। পুরাতন, পুরাতনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লামা। লামা অর্থ পুরাতন। তাহলে নতুন, নতুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারু। পুরাতন, পুরাতনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লামা। লামা অর্থ পুরাতন। দেখুন বন্ধুরা, এখানে সঠিককে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেতুল বা বেতুলকে সঠিক বা সত্য দুইটি একটা বোঝাতে পারে, সমস্যা নেই। ভুল, ভুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালাহ। সালাহ অর্থ ভুল। সত্য, সত্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেতুল অথবা বেনার। বেতুল অথবা বেনার অর্থ সত্য বা সঠিক একই। মিথ্যা, মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেতুল। মিথ্যাকে বলা হয় তিপু বা বহং। সরি, মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিপু অথবা বহং। নতুন, নতুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারু। নতুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারু। পুরাতন, পুরাতনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লামা।